অনলাইন ডেলিভারি সংস্থার কর্মীদের বিক্ষোভের জেরে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের পরিষেবা ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। কাজ বাড়ছে কিন্তু মজুরি কমেছে, এই অভিযোগ তুলে দুর্গাপুরের বিধাননগরের অনলাইন ডেলিভারি সংস্থার কর্মীরা সকাল থেকে বিক্ষোভ শুরু করে দেন। সংস্থার আধিকারিকরা শাটার নামাতে গেলে শাটার তুলে বিক্ষোভে ফেটে পড়েন কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ।
ম্যানেজার নিজের দাদাগিরিতে সেটা নামিয়ে দিচ্ছে। ও আমাদের কোনো কথা শুনতে চাইছে না, আমাদের নিজের স্টাফের কোনো কথা শুনতে চাইছে না ম্যানেজার। দিন নিয়ে পে আউটটা কমে যাচ্ছে, প্লাস আমাদের রোডওয়ে রাইডারগুলো গাড়ি নিয়ে যাচ্ছে, ওইদিকে ওইদিকে হালকা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, পাবলিকগুলো ধরে ধরে রাইডারগুলো ছুটিয়ে দিচ্ছে। ওখানে এবারে ম্যানেজারকে ওখানে তো স্পটে যাওয়া উচিত, ম্যানেজারও যাচ্ছে না, ম্যানেজার ডাইরেক্ট ডিনাই মেরে দিচ্ছে, ডাইরেক্ট বলছে কি আমি যাবো না, যেতে পারবো না। ওকে বল এখানে আসতে স্টোরে, ও ছেলে ওখানে যদি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকবে, ও একা এখানে আসতে পারবে? প্রথম এটা নিয়ে এটা এ ভাই একটু কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আজকে কি হয়েছে, কেন তোমরা কাজ বন্ধ করেছো?
আজকে আমাদের এখানে দিন ব দিন পে আউটটা দিন ব দিন কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। কালকে দিয়ে আমার কালকে বৃষ্টি হয়নি, কালকে সারা রাতও বৃষ্টি হয়নি, তাও সারা রাত কালকে 30 টাকা সার্চ পে বলে অন ছিল। নাইটের ছেলেদের প্রত্যেকটা ছেলে 30 টাকা করে প্রত্যেকটা অর্ডারে পেয়েছে। ওই 30 টাকা করে আমাদের আজকে সকাল 8টা অবধি রেন মোড অন ছিল, ঠিক আছে, রেন মোড অন আছে। এবার হঠাৎ করে দেখছি আমাদের রেন মোড অফ হয়ে গেছে। এবার আমাদেরকে এখানে 3 দিন বলা হয়েছিল, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 3 দিন হাই অর্ডার আছে, প্রত্যেকটা ছেলে হাই আর্নিং করবে। এবার ছেলেগুলো দেখছে কি যখন রেন মোডটা অন আছে, সবাই ঘুম দিয়ে ভেঙে সকাল 6:30, আমি নিজে আজকে 5:40 নাগাদ আজকে কাজ জয়েনিং করেছি। হ্যাঁ, রেন মোড আছে, রেন মোড অন আছে, কিন্তু এক্সট্রা টাকা ইনকাম হবে। এখানে এসে দেখছি 8টা পর রেন মোড অফ। এমনি তো শনিবার প্লাস আজকে গণেশ চতুর্থী, হিন্দুদের পুজো আছে। যদি পুজোর দিন যদি আমাদের high demand high order earning কিছু পাবো না, তাহলে আমাদের এখানে কি লাভ হবে?
আগে যে 5 5 5 10 কিলোমিটারে যেটা পেতাম
5 5 জনটা 5 5 10 কিলোমিটার আমরা তাও কত ইনকাম ছিল আমাদের?
70 টাকা, 5 5 10 কিলোমিটার 70 টাকা পেতাম, সেই জায়গাতে আজকে দাঁড়িয়ে আমরা 45 টাকা পাচ্ছি।
70 টাকা 72 টাকা, তখন 70 টাকা 72 টাকা পেত। এখন আজকে আমরা যখন 5 কিলোমিটার আপে যাচ্ছি, 5 কিলোমিটার ওই গাড়িটা নিয়ে আমরা ডাউনেও আসছি, প্লাস ওইটার মধ্যে 5 কিলোমিটার আমাদেরকে দিচ্ছে কত 42 রুপিস, মানে 42 টাকা 45 টাকা পায়।
এড়ছে।
হ্যাঁ, ম্যানেজার নিজে এখানে খেয়াল মতন চালাচ্ছে, গোটা স্টোরটাকে ম্যানেজার নিজের খেয়াল মতন চালাচ্ছে। এখন একটু আগে এখানে কমলদার সঙ্গে কথা হলো, কমলদাকে না ডাইরেক্ট থ্রেট দিয়েছে ম্যানেজার যে আমি তোর জীবনটা খারাপ করে দেবো, তোকে তহস নহস করে দেবো। এগুলো কোনো ম্যানেজারের কথা হলো?
আমরা লাস্ট উইকে কি চলছিল, এই উইকে কি চলছে, আপনি আসুন আবার ডেটাটা দেখুন, ওদের টাকাতে কোথায় কমেছে, কোথায় কি হয়েছে। আমরা উইক অন উইকে কথা বলবো। ওরা মুখে বলছে আমার টাকা কমেছে, that does not mean কি টাকা কমেছে। যার দরকার আমি তার সঙ্গে বসে তার লাস্ট উইকে কি আর্নিং ছিল, এই উইকে কি আর্নিং ছিল, ওভারঅল স্টোর পারফরমেন্স কি ছিল, এই উইকে ওভারঅল স্টোর পারফরমেন্স কি আছে, আমি এভরিথিং আমি দেখার জন্য রেডি আছি।
কি নাম আপনার?
বিকাশ কুমার যাদব, আমি হচ্ছি ফ্লিট কোচ। ঠিক আছে।
ইএসআই পিএফ নেই তো বলনি কখনো তোমরা?
না, এখানে বললো যে ইএসআই কোনো সিস্টেম নাই, মেডিক্লেম আছে, ইন্স্যুরেন্স তাও পাওয়া যায় না, কোনো কিছু মানে মেডিকেলের দিক দিয়ে কোনো হেল্প নাই। কয়েক মাস আগে আমাকে একটা অর্ডার দিতে গেছিলাম, 3-4টে ছেলে বিবেকানন্দ পার্কে, ওরা মদ খেয়েছিল, আইসক্রিম অর্ডার দিয়েছিল কর্নেটো আর চিপস। তো ওটা ছিল আপনার সোনার বাংলা, সোনার বাংলা অ্যাপার্টমেন্ট আর সোনার বাংলা একটা বিল্ডিং। তো সোনার বাংলা অ্যাপার্টমেন্ট মানে 82 তলা আমি ভাবি। তো আমি সিআরএমকে ফোন করি, সিআরএম বললো যে এতে তুমি কাস্টমারকে কল করো না, কাস্টমারকে বলেছি, কাস্টমার তোমাকে ফোন করছে। কাস্টমার আমাকে কল লাগাতে পারেনি মনে হয়, সম্ভবত ঢোকেও নি। তাহলে লোকেশনে যাই, তাহলে কল করবো। লোকেশনে গেলাম যে সোনার বাংলা বিল্ডিং, দেখলাম ঠিক আছে। চারতলাতে আমাকে ফোন করলো, হ্যাঁ ফোন করলাম যে নিচে আসো, বলছে নিচে নয়, ওপরে চারতলায় চলে আসো। চারতলায় গেলাম, হ্যাঁ বলে এত দেরি হলো কেন তোমার অর্ডারটা, কতক্ষণ আগে অর্ডার করেছি। বললাম যদি অর্ডারটা না নেন তাহলে ক্যান্সেল করে দেন, নিয়ে চলে যাবো, এইটুকু বলেছি। নিয়ে আমাকে গালি দিচ্ছে, ঠিক আছে।
আপনার ইএসআই পিএফ আছে?
না, ইএসআই পিএফ নেই।
এরা দেয় ইএসআই পিএফ দেয়?
না, ইএসআই পিএফ দেয় না।
কাজের সময় কত, মানে কতক্ষণ কাজ করতে হয়?
গিগ ওয়ার্কারতে কোনো কাজের সময় নাই, মিনিমাম 9 ঘন্টা লগ ইন থাকতে বলে, মিনিমাম।
তা আপনাদের কাজ করতে হয় কতক্ষণ করতে পারে?
9 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা, যখন যেমন কাজের চাপ থাকে তেমনি করতে হয়।
না হলে থ্রেট হয়।
হ্যাঁ, নাইলে I terminate করে দেবো, ছেলে নাই। কাজ ম্যানেজমেন্ট।
কে করে এটা? কি নাম তার?
এ বিকাশ, এই বিকাশ বলছি, প্রণব।
কি নাম আপনার?
রূপালী রায়।